আসসালামু আলাইকুম। 30 ফিট বাই 22 ফিট জায়গার ভিতরে, অল্প জায়গার ভিতরে সুন্দর একটা ফ্লোর প্ল্যান হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে এই হচ্ছে রাউন্ড সিঁড়ি, রাউন্ড সিঁড়ি দিয়ে এ হচ্ছে ডাইনিং রুম, ডাইনিং, তারপর হচ্ছে কিচেন, একটা কমন বাথরুম, তারপর হচ্ছে একটা বেডরুম, এ হচ্ছে বেড ওয়ান, এ হচ্ছে বেড টু, দুইটা বেডরুম। এটি হচ্ছে বিল্ডিংয়ের এন্ট্রি, এখান থেকে ঢুকে বিল্ডিংয়ে প্রবেশ করবে। তারপর হচ্ছে ডাইনিং রুম, তারপর হচ্ছে কিচেন, একটা হচ্ছে বাথরুম, একটা হচ্ছে বেড ওয়ান 11 ফিট 4 ইঞ্চি এবং 11 ফিট। আর হচ্ছে বেডরুম টু যেটা আছে এটা হচ্ছে 11 ফিট বাই 11 ফিট এই রুমটা। এটা হচ্ছে আর ডাইনিং স্পেস এবং ড্রয়িং স্পেসটা হচ্ছে এই 13 ফিট 3 এবং 8 ফিট, সরি 9 ফিট 9 ইঞ্চি। জায়গা যেমন হোক, আপনার জায়গা অনুযায়ী আপনি হচ্ছে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আমাদের অল্প জায়গার ভিতরে সুন্দর একটা ফ্লোর প্ল্যান। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং আমাদের প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউবে যারা আমাদের ভিডিও দেখেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।